মিনাশ শাইতানির রাজিম।
এই সেটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
না না নামেন, সালাম দিয়ে দিলে পরে নিয়ে লাগছে।
আজকে আঠারোই নভেম্বর আমার শ্রদ্ধাভাজন চাচা গিয়াসউদ্দিন সরকার সাহেব গত বিশ বছর বাইশ বছর আগে উনি ইন্তেকাল করেছেন। সেই সুবাদে আমরা প্রতি বছরই মসজিদে মিলাদ পড়াতাম। তো সেই সুবাদে আজকে আমরা এই কড্ডা বাজার, যিনি এই কড্ডা বাজারের সভাপতি ছিলেন, কড্ডা জাগরণী সংসদের সভাপতি ছিলেন, বাল বদর আলম সরকার মহাবিদ্যালয়ের বিপি ছিলেন এবং এই আমাদের আজকের জাতীয়বাদী দলের আরেকজন শ্রদ্ধাভাজন নেতা, যিনি যার সাথে গিয়াসউদ্দিন সরকার রাজনীতি করেছে, আমার শ্রদ্ধাভাজন স্যার অধ্যাপক আব্দুল মান্নান সাহেব, উনিও এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে।
সাইড দিলে ওই টিভি চ্যানেল সমস্যা ঠিক আছে।
আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, যারা এই পৃথিবী থেকে বিএনপি করে বিদায় নিয়েছে তাদের সবার জন্য আমি আল্লাহর কাছে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। শুকুর আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই বসেন, একটু সময় লাগবে, তারপরে মিলাদ হবে, দোয়া হবে, আপনারা কিছু তবারক নিয়ে যাবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন।